Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার মাসিক বা পিরিয়ড মাসান্তে না হয়ে 2 মাস, 3 মাস, 6 মাস বা তার অধিক সময় ধরে পরপর এই মাসিকের সমস্যা দেখা যায়, দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন। হয়তো ওষুধ সেবন করলে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে হয়তো কিছুটা মাসিক নিয়মিত হয়, কিন্তু তারপর আবার এই অনিয়মিত সমস্যা দেখা যায়। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার এই অনিয়মিত মাসিকের সমস্যা যদি স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা নিয়মিত করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অনিয়মিত মাসিক কী, অনিয়মিত মাসিক হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা সেবন করিলে এই অনিয়মিত মাসিক অর্থাৎ মাসিক দেরিতে হওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো অনিয়মিত মাসিক আসলে কি। অনিয়মিত মাসিক হচ্ছে সাধারণত মহিলাদের প্রতি 28 দিন অর্থাৎ 1 মাস অন্তর হরমোনের পরিবর্তনের কারণে ডিম্বাশয় থেকে রক্তস্রাব জরায়ু দিয়ে বের হয়ে থাকে, এটাকে মাসিক বলা হয়ে থাকে। কিন্তু এটি মাসান্তে না হয়ে 2 মাস, 3 মাস বা 6 মাস পরপর যদি হয় তাহলে এটিকে অনিয়মিত মাসিক বলা হয়ে থাকে। অনেক সময় অনেকের ক্ষেত্রে মাসে 2বার, 3বার বা 4বারও এই মাসিক হতে দেখা যায়, এটিকেও অনিয়মিত মাসিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। বর্তমান সময়ে কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাদের ভেতর এই অনিয়মিত মাসিকের সমস্যা একটি পরিচিত সমস্যা। জীবনে একবার হলেও প্রত্যেক মহিলারই এই অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগতে হয়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখান, অনেকে গাইনি ডাক্তারেরও শরণাপন্ন হন, কিন্তু তিনি হয়তো আপনাকে ওষুধ দিলে ওষুধ চলাকালীন সময়ে মাসিক নিয়মিত হয়, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার এই অনিয়মিত মাসিকের সমস্যা দেখা যায়। সাধারণত কুমারী মেয়েদের ক্ষেত্রে এই অনিয়মিত মাসিকের সমস্যা দেখা দিলে ভবিষ্যতে সন্তান ধারণের অক্ষমতাও হতে পারে। এছাড়াও শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু homeo ওষুধের দ্বারা এই অনিয়মিত মাসিকের সমস্যা যদি নির্মূল করা হয় তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং ভবিষ্যৎ সম্ভাব্য জরায়ু সংক্রান্ত সমস্যারও স্থায়ী সমাধান হয়ে যাবে এই homeo ওষুধের দ্বারা। তাই যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা এই অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছে তাদের সঠিক homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি।
একজন কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার অনিয়মিত মাসিক হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন হরমোনের সমস্যা এবং শারীরিক দুর্বলতা, শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনিয়মিত মাসিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও জন্ম নিয়ন্ত্রক পিল খেলে তার কারণেও অনিয়মিত মাসিকের সমস্যা হতে পারে। এছাড়াও শরীরে রক্তশূন্যতা, পানি শূন্যতার কারণেও অনিয়মিত মাসিকের সমস্যা হতে পারে। বিভিন্ন ধরনের ওষুধ খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক টেনশনের কারণেও এই অনিয়মিত মাসিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ওজন বৃদ্ধি বা ওজন কমে যাওয়ার কারণেও এই অনিয়মিত মাসিকের সমস্যা দেখা দিতে পারে। শরীরে এস্ট্রোজেন এবং ইস্ট্রোজেন হরমোনের তারতম্য সঠিকভাবে বজায় না থাকলে এর কারণেও এই অনিয়মিত মাসিকের সমস্যা দেখা দিতে পারে। যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প লক্ষণ এবং স্বল্প উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো এখন আমি বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন 2 মাস, 3 মাস, 4 মাস বা তারও অধিক সময় পার হয়ে যায় কিন্তু মাসিক বা পিরিয়ড হয় না। হয়তো বাদামি রঙের বড়ি খেলেও এই মাসিক বা পিরিয়ড কোনোভাবেই হয় না। বেশ কয়েক মাস পর স্বল্প পরিসরে হালকা করে এই মাসিক বা পিরিয়ড দেখা যায়, কিন্তু একদিন বা তার কম সময়ে এই পিরিয়ড আবার বন্ধ হয়ে যায়। পিরিয়ড বা মাসিক সঠিকভাবে ক্লিয়ার হয় না। মাসিক বা পিরিয়ড বিলম্বে হলেও নিয়মিতভাবে এই সাদা সিরাপ ভাঙতে দেখা যায়। বেশ কয়েক মাস পর পর স্বল্প পরিসরে একদিন হালকা কালুটে রক্ত দেখা যায়, তারপর আবার এমনিতেই সেরে যায়। শরীরের মেদ বা চর্বি বৃদ্ধি হতে দেখা যায়, অর্থাৎ দিন দিন ওজন বৃদ্ধি হচ্ছে এমনটা শরীরে ভাব অনুভব হয়ে যায়। শরীর অত্যন্ত দুর্বলতা ভাব হয়ে যায়।
অনেক সময় রক্ত স্বল্পতা বা শরীরের ওজন কম হয়ে যাওয়ার সমস্যাও দেখা যায়। মাসিক বা পিরিয়ড চালু হলেই অত্যন্ত পেট ব্যথা এবং যন্ত্রণা অনুভব করতে হয়। মাসিক বা পিরিয়ড ক্লিয়ার না হওয়ার কারণে শরীরের ভেতর একটা অস্বস্তি ভাব কাজ করে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে মাসিক বা পিরিয়ড কিছুটা ক্লিয়ার হয়, কিন্তু পরবর্তী মাসে যে আবার মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো কুমারী মেয়ে অথবা মহিলার অনিয়মিত মাসিক অর্থাৎ মাসিক বিলম্বে হওয়ার সমস্যা দেখা দিক না কেন, তবে সেই কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাই এই homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে থাইরয়েডিয়াম 6 এবং এর সঙ্গে আরেকটি homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই থাইরয়েডিয়াম 6 এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই homeo ওষুধ এবং এই homeo বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই থাইরয়েডিয়াম 6 এই homeo ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই homeo বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর সেবন করতে হবে, চিবিয়ে কামড়িয়ে চুষে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে 2 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলাদের অনিয়মিত মাসিক অর্থাৎ মাসিক বিলম্বে হওয়ার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে এবং মাসিক প্রতি মাস অন্তে রেগুলারভাবে হবে। তবে যদি কোনো কুমারী মেয়ে এবং বিবাহিত মহিলার যদি পিরিয়ড বা মাসিক মাসে 2 থেকে 3 বার হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নতুন ভিডিও প্রস্তুত করব। তবে এই দুটি ওষুধ অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।